Welcome সবাইকে আমাদের বেনারস সিরিজের আরও একটা নতুন ব্লগে। আমাদের এই বেনারস ভ্রমণের তৃতীয় দিন কিভাবে প্ল্যান করেছিলাম সেটাই শেয়ার করব তোমাদের সাথে। চাইলে এভাবেও তোমরা বেনারস ট্রিপটা প্ল্যান করতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের জার্নি। লাস্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমরা স্টে করেছিলাম দশাশ্বমেধ লজে, যেটা একদমই দশাশ্বমেধ ঘাটের সামনে। বেনারস ভ্রমণের তৃতীয় দিন সকাল সকাল উঠেই চলে গিয়েছিলাম খিচুড়ি বাবার মন্দিরে খিচুড়ি খেতে। এখানে নাকি প্রতিদিন প্রচুর প্রচুর মানুষের জন্য খিচুড়ি ভোগ তৈরি হয় এবং সেটা সকাল 8টার মধ্যেই শেষ হয়ে যায়। আর সবথেকে মজার বিষয়, এই খিচুড়ি কিন্তু হাতে তৈরি করে না, এটি তৈরি হয় মেশিনে। আমরা প্রসাদ গ্রহণ করে বেরিয়ে পড়েছিলাম সাইট সিইংয়ের জন্য। গোধুলিয়া চকের সামনে অটো স্ট্যান্ড রয়েছে, তোমরা এখান থেকেই সাইট সিইংয়ের অটো ভাড়া পেয়ে যাবে। আমরাও সেরকমই একটি অটো ভাড়া করে চলে গিয়েছিলাম এখানকার মন্দিরগুলো দর্শন করতে। এই দিন আমাদের সাইট সিইংয়ের লিস্টে ছিল মোট 6টি মন্দির: মণি মন্দির, দুর্গা মন্দির, তুলসী মানস মন্দির, ত্রিদেব মন্দির, সংকটমোচন মন্দির এবং বেনারস হিন্দু ইউনিভার্সিটির বিড়লা মন্দির।
গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের বেনারসের দ্বিতীয় দিন। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি এখানে যে ছটা মেইন মন্দির রয়েছে সেই মন্দিরে সাইট সিইং করতে। আর আমরা গোধুলিয়া চক থেকেই একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, সরি অটো রিজার্ভ করে নিয়েছি। তোমরা অটো বা টোটো যে কোনো কিছুই রিজার্ভ করে নিতে পারো। গোধুলিয়া চকের একদম সামনেই পুরো ওদের স্ট্যান্ড রয়েছে এবং সেখান থেকে রিজার্ভ করে তোমরা এই ছটা মন্দির দেখতে পারো। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বাজে 9টা। দেখা যাক কতক্ষণ সময় লাগে এবং তোমাদেরও পুরো দিনটা কিভাবে আমরা এনজয় করছি দেখাবো। চলো।
আর প্রথমেই গিয়েছিলাম বেনারসের বিখ্যাত মণি মন্দিরে, যেখানে 108টি শিবলিঙ্গ রয়েছে। মন্দির চত্বরটি বিশাল বড় আর বিভিন্ন ধরনের স্থাপত্য রয়েছে এইখানে।
আমরা প্রথমেই চলে এসেছি মণি মন্দিরে। এখানে 108টা শিবলিঙ্গ রয়েছে, শিবজির মন্দির। তো চলো তোমাদের গোটা মন্দিরটা ঘুরে দেখাই।
এই মণি মন্দিরটি 1940-এর দশকে নির্মিত হয়। মন্দিরের অভ্যন্তরীণ নকশাটি ভগবান রামের দরবারকে অনুকরণ করে তৈরি করা হয়েছে। মন্দিরে নানান দেবতার মূর্তি প্রতিস্থাপন করা হয়েছে।
এখানে প্রায় 150 থেকে 151টি শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের ভেতরের কারুকার্য গ্রানাইট পাথর দিয়ে তৈরি। আধুনিক নকশা দ্বারা সজ্জিত কাঠামো এই মন্দিরের এবং এই মন্দিরে মোট 11টি চূড়া রয়েছে। মন্দিরটি বিশাল বড় এলাকা নিয়ে গঠিত। আর মন্দিরটি এতটাই বড় যে চারিদিক ঘুরে দেখতে অনেকটাই সময় লেগে যায়। মন্দিরের বাইরের কারুকার্য যেমন সুন্দর, তেমনি ভিতরের কারুকার্য অপূর্ব। শুধুমাত্র শিবলিঙ্গ নয়, এই মন্দিরে রাধাকৃষ্ণ এবং অন্যান্য দেবতাদের মূর্তিও রয়েছে। মন্দিরে গেলে তো এমনিই মন শান্ত হয়ে যায়, এখানেও তাই হয়েছিল। প্রথম মন্দিরেই আমরা প্রায় অনেকক্ষণ বসেছিলাম। তারপর মণি মন্দির থেকে বেরিয়ে অটোতে উঠে চলে গিয়েছিলাম দুর্গা মন্দিরে। আমরা যেহেতু এই দুর্গা মন্দিরে নবমীর দিন গিয়েছিলাম, তাই অন্যান্য দিনের তুলনায় ভিড়টা কিন্তু সেদিন অনেক বেশি ছিল। তাই আমাদের পুজো দিতেও অনেক বেশি সময় লেগেছিল। এই মন্দিরের ভিতরের কারুকার্য বেশ সুন্দর। মন্দিরের সামনেই বিভিন্ন দোকান রয়েছে পুজো সামগ্রী নেওয়ার, সেখান থেকেই তোমরা বিভিন্ন রকম সামগ্রী পেয়ে যাবে। দুর্গা মন্দিরে পুজো দিয়ে আমরা চলে গিয়েছিলাম পরের মন্দিরে, যেটি একদমই দুর্গা মন্দিরের কাছেই ছিল, তাই আমরা হেঁটেই দেখে নিয়েছিলাম সেই মন্দিরটি।
চলে গিয়েছিলাম তুলসী মানস মন্দিরে।
এই মন্দিরটিও কিন্তু বিশাল বড় এলাকা নিয়ে তৈরি এবং মন্দিরের ভিতরে রয়েছেন শ্রীরামচন্দ্রের মূর্তি। এখানেও কিছুক্ষণ সময় কাটিয়ে চলে গিয়েছিলাম আমরা আমাদের পরের স্পটে, সংকটমোচন মন্দির। মন্দিরে যেহেতু ফোন অ্যালাউ ছিল না, তাই ভেতরটা তোমাদের দেখাতে পারিনি। এই সংকটমোচন মন্দির দেখে চলে গিয়েছিলাম ত্রিদেব মন্দির দর্শন করতে। এখানে প্রতিটি মন্দিরের কারুকার্য একের থেকে ভিন্ন এবং অসাধারণ। যেখানেই যাই মনে হয় অনেকক্ষণ বসে থাকি, কিন্তু সময় যেহেতু খুব কম ছিল তাই বেশিক্ষণ কোনো জায়গায় বসতে পারিনি। তাই অটোতে উঠে চলে গিয়েছিলাম আমাদের পরের মন্দির দর্শন করতে। বেনারসের এই সবুজ প্রকৃতি চোখে মেখে পৌঁছে গিয়েছিলাম আমাদের সেই দিনের লাস্ট স্পট বেনারস হিন্দু ইউনিভার্সিটির বিড়লা মন্দিরে।
এই মন্দিরটি একটি শান্ত পরিবেশে তৈরি। এই মন্দিরটি কিন্তু বেনারস হিন্দু ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যেই তৈরি। মন্দির চত্বরটা বিশাল বড়।
মন্দির থেকে চারিদিকে তাকালেই সবুজ আর সবুজই শুধু চোখে পড়ে। মন্দিরের সামনে ফটো ফ্রেম আর বিভিন্ন শোপিসের দোকান রয়েছে।
এই মন্দিরটি যেহেতু আমাদের আজকের দিনের একদম লাস্ট স্পট ছিল, তাই বেশ খানিকক্ষণ সময় এখানে কাটিয়েছিলাম। মন্দিরের সামনেই বিভিন্ন দোকান রয়েছে, যেখানে ফটো ফ্রেম থেকে শুরু করে বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস রয়েছে। আর সব থেকে সুন্দর লেগেছে এই সুন্দর সুন্দর ছবি আঁকা ক্যানভাসগুলো। এইগুলো কিন্তু এই হিন্দু ইউনিভার্সিটির স্টুডেন্টরাই তৈরি করেছে। ভীষণই সুন্দর এই ছবিগুলো। তোমরা যদি চাও এখান থেকে কিন্তু নিশ্চয়ই নিয়ে আসতে পারো। ছবিগুলোর কারুকার্যের তুলনায় দাম কিন্তু খুব বেশি নয়। এই ছটা মন্দির ঘুরে হোটেলে ফিরতে ফিরতে দুপুর হয়ে গিয়েছিল। সকালে যেহেতু খিচুড়ি খেয়েছিলাম, তাই দুপুরবেলায় লাঞ্চে আমরা নিয়েছিলাম ধোসা।
দুপুরে হোটেলে এসে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলে চলে গিয়েছিলাম বেনারসের বিখ্যাত কালভৈরব মন্দিরে। কথিত আছে কালভৈরব হলেন বেনারসের দ্বাররক্ষক। বেনারস এসে কালভৈরব মন্দিরে না গেলে বেনারস আসা নাকি অসম্পূর্ণই থেকে যায়। এই কালভৈরব মন্দির কিন্তু গোধুলিয়া চক থেকে বেশ অনেকটাই দূরে, তাই তোমরা চেষ্টা করো টোটো বা রিক্সা করেই যেতে। যেহেতু আমরা বললাম যে পুজোর সময় গিয়েছিলাম, তাই সেই দিন কোনো রকম অটো, টোটো বা রিক্সা কিছুই পাইনি, তাই হেঁটেই চলে গিয়েছিলাম এই মন্দির দর্শন করতে। আর হেঁটে এই মন্দিরে পৌঁছতে আমাদের সময় লেগেছিল মোটামুটি 30 মিনিট। কালভৈরব মন্দির দর্শন করে আমরা চলে গিয়েছিলাম গঙ্গা আরতি দেখতে, আর তারপর ডিনার আর ঘুম। আর এভাবেই শেষ হয়েছিল আমাদের বেনারস ভ্রমণের তৃতীয় দিন। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেল ট্রিপ রোমিংকে সাবস্ক্রাইব করে দিও।